গার্হস্থ ধর্ম শ্রেষ্ঠ, প্রশস্ত ধর্ম আমার নিত্যানন্দ বলেছেন সর্বক্ষণ। জয় নিতাই গৌর হরি হরি বল। এই জন্যে গৌর ভক্ত যারা যারা আগে নিতাইয়ের জয় দেয় তারা জয় নিতাই গৌর হরি বল। নিত্যানন্দের দুটি দ্বার, দ্বার মানে কি? দ্বার মানে কি কেউ বলতে পারতেছেন না? দ্বার মানে স্ত্রী। জাহ্নবী আর বসুধা। শ্বশুরের নাম ছিল সূর্যকান্ত সরখেল, বাড়ি ছিল কোন জায়গায়? খড়দা। তাহলে নিত্যানন্দের দুটো বিয়ে যদিও তার ছিল, 8টি সন্তান জন্ম দিয়ে পূর্ণ কুম্ভ হলো। এই সংসারের ক্রিয়াকর্ম নিতাই শিখায়। সংসার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, তাই এসে হরিচাঁদ কয়, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। এই বাণী মানতে তো আর কারো অসুবিধা নেই। বিশ্ব মানবের কল্যাণের তরে শ্রীহরি বাণী দিয়ে গেছেন এবারে। এই বাণী মানতে হলে যে তোমার মুসলিম ধর্ম ত্যাগ করে হিন্দু হয়ে যেতে হবে না, এই বাণীগুলো মেনে চললে তুমি একটা খাঁটি মুসলমান হবা। এই বাণীগুলো মেনে চললে তুমি একজন খাঁটি খ্রিস্টান হয়ে যাবা, দেখবা একদম পরিপক্ক। আর যখন খাঁটি হবা তখন আর কিছুর সাথে তোমার প্রভেদ থাকবে না, একাকার হয়ে যাবে সব। হরিবল। খাঁটি হরিভক্ত, খাঁটি বৈষ্ণব একাকার হয়ে যায় সব। দেখেছেন কথাগুলো কি? লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনা স্পর্শিবে। মানে যদি কন যে আসে তো কোলাকুলি টুলি দেয়, তাহলে কি ছোঁয়া যাবে না? ওই ছোঁয়া না, আরে কপাল, মন করিয়ে খোলাখুলি যদি দেয় কোলাকুলি, ওতে দোষ নাই, কিন্তু কোলাকুলির মধ্যে আবার ভেজালও আছে। যদি ওই কোলাকুলির মধ্যে একটু জাগিয়ে ওঠে গোলাগুলি, খালি বেকায়দা রে বাবা, আমি আর কব না, আমার না এইসব বাজে কথা ভালো লাগে না, লজ্জা করে। কোলাকুলি খারাপ নয়, কিন্তু এই কোলাকুলি।